দ্বিতীয়ত হচ্ছে যে গতকালকে একটা প্রশ্ন করেছিল, সরি গতকাল না, তার আগের দিন একটা প্রশ্ন করা হয়েছিল যে তান্ত্রিক নয় জিনে চালান করতেছে, তান্ত্রিক নয় জিনে চালান করতেছে। এখন জিনে যে চালান করতেছে, আসলে জিন কি সত্যিকারে চালান করে না? দেখেন একটা বিষয় আমি আপনাদেরকে একটা বলি যে রবিউল ভাই আমি এখন ক্ষতি করব, ক্ষতি করার জন্য আমি কি মানসিকভাবে ক্ষতি করব, আমি কোনো জিন দ্বারা ক্ষতি করব না, কোনো জাদু দ্বারা ক্ষতি করব না। তার আমি ক্ষতি করার জন্য কি করলাম, আমি ক্যাডার ভাড়া করলাম। জাস্ট আপনারা যারা গ্রুপে আছেন সকলে হচ্ছেন ক্যাডার। আর আপনাদেরকে আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিলাম, বললাম যে আপনার রবিউল ভাইকে মারপিট করতে হবে বা যাহা কিছু করার আমি সবকিছু বলে দিলাম, আপনারা কিন্তু তাকে মারপিট করলেন। এটা প্রথম স্টেপ। এবার বিষয়টা হচ্ছে আপনারা যতগুলো গ্রুপে আছেন সকলে কিন্তু আপনার ক্যাডার। এই ক্যাডারের মধ্যে যদি একজনকে আক্রমণ করা হয়, একজনকে ক্ষতি করা হয়, তাহলে বাকি ক্যাডারগুলো, বাকি যে তাদের সঙ্গভঙ্গ আছে তারা কিন্তু বসে থাকবে না, বা তাদের কিন্তু বলা লাগবে না যে তোমাদের মধ্যে একজনকে আজকে মারপিট করতেছে, তোমাকে টাকা দিব, বা ওরাও বলবে না যে টাকা ছাড়া আমরা ওখানে যাব না। তারা এখন নিজের থেকেই এক এক করে ফোন করতে থাকে, এক এক করে ওদেরকে অ্যাটাক করা শুরু করে, কারণ ওদের মধ্যে একজনকে অ্যাটাক করা হয়েছে। এখন এখানে যে বিষয়টা হচ্ছে, একজন অ্যাটাক করেছে, এখানে কিন্তু জিনগুলো জিনকে চালান করতেছে না, সে জিনগুলো কিন্তু নিজেই যাচ্ছে, কারণ তার বন্ধুকে মারছে সে গেছে, তার বাবাকে মারছে সে গেছে, তার প্রতিবেশীকে মারছে সে, সেটা প্রতিহত করার জন্য, সেটা প্রতিশোধ গ্রহণ করার জন্য সে জিনগুলো তার কাছে ছুটে যায়, বারবার বারবার সে রোগীকে অ্যাটাক করার চেষ্টা করে। ঠিক আমাদের মানুষের মধ্যে যদি আমাদের কোনো বন্ধুকে, কারো ভাইকে মারে, আমরা যেমন সহ্য করতে পারি না, আমরা থেমে থাকতে পারি না, আমরা ঝাঁপিয়ে পড়ি, আমাদের ক্ষমতা থাকলে, ঠিক ওরাও কিন্তু এরকম করে থাকে। তো এখানে দুটো বিষয় ক্লিয়ার হলো। দ্বিতীয়ত হচ্ছে যখন আমরা কোনো জিনের ক্ষতি করি, জবাই করি, বন্ধ করি, তার রিলেটিভ যাহা কিছু রয়েছে, তার আত্মীয় স্বজন, মা বাবা, ফ্রেন্ড সার্কেল সকলে আসে এক এক করে ক্ষতি করার চেষ্টা করে।